এক শহরে এক শহুরে ইঁদুরের সঙ্গে এক গেঁয়ো ইঁদুরের বন্ধুত্ব ছিল। একদিন গেঁয়ো ইঁদুর ভাবল, অনেক দিন আমার বন্ধুকে দেখিনি, একবার তার সঙ্গে দেখা করতে গেলে মন্দ হয় না। আবার ভাবল, কিন্তু আমি তো শহরের পথঘাট চিনি না, যাবই বা কি করে? তার চেয়ে বরং এক কাজ করা যাক, তাকেই এখানে আসতে চিঠি লিখে দিই। এই ভেবে গেঁয়ো ইঁদুর চিঠি লিখল, বন্ধু, অনেক দিন তোমাকে দেখিনি, আমার চিঠিখানা পেয়েই তুমি চলে আসবে, তোমার নেমন্তন্ন রইল। আস
চিঠি লিখেই তার ভাবনা হলো, এই যা, এখন এটা পাঠাই কি করে? গেঁয়ো ইঁদুর থাকতো এক গেরস্থের গোলাবাড়িতে। তার উঠোনের এক কোণে ছিল এক আমলকি গাছ। সেই গাছে থাকতো বুলবুলি। তার সঙ্গে ইঁদুরের খুব ভাব। আমলকি তলায় গিয়ে ইঁদুর ডাকলো, বুলবুল, বুলবুল, ও বুলবুল ভাই। বুলবুলি বলল, আরে ইঁদুর দাদা যে, এসো এসো, কি খবর? ইঁদুর বলল, বুলবুল ভাই, একটা কাজ করে দেবে ভাই, বড্ড মুশকিলে পড়ে গেছি, চিঠিখানা দিয়ে আসবে শহরে? বুলবুলি বলল, নিশ্চয়ই, এক্ষুনি যাচ্ছি, কই চিঠি? ইঁদুর চিঠি দিল। বুলবুলি তা ঠোঁটে করে নিয়ে ফুরুত করে উড়ে চলে গেল।
শহুরে বন্ধু আসবে। গেঁয়ো ইঁদুর তার খাওয়া দাওয়ার ব্যবস্থা নিয়ে ভারী ব্যস্ত হয়ে পড়ল। শহরের মতো ভালো জিনিস তো আর গ্রামে পাওয়া যায় না, তবু ওরই মধ্যে যেখানে ভালো জিনিস পেল ইঁদুর, তাই জোগাড় করতে লাগলো। দু তিন রকমের পোলাও, হরেক রকমের ডাল, ভুট্টা, দু চার টুকরো পুরানো পিঠে, কয়েকটি বাদাম, এমনি কত কি যে সারা রাত্রির ধরে জোগাড় করলো। পরদিন দুপুরবেলা বুলবুলি ফিরে আসলো। ওই ইঁদুর বলল, কি বুলবুল ভাই, কি খবর? বুলবুল বলল, দিয়ে এলাম চিঠি, সে আজ রাত্রিরেই আসবে।
ইঁদুর খুশি হয়ে আর যা যা আয়োজন বাকি ছিল তাই করতে লাগলো। রাত আটটা নটার সময় শহুরে ইঁদুর এসে পৌঁছলো। অমনি গেঁয়ো ইঁদুর ব্যস্ত হয়ে, এসো এসো, কতদিন পরে তোমায় দেখলাম বলে তাকে বসতে দিল। একখানা সুন্দর কাঁঠাল কাঠের পিঁড়ি। তারপর দুই বন্ধুতে অনেক গল্প হলো। গেঁয়ো ইঁদুর বলল, এবার তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি ভাই, বড্ড রাত হয়ে গেছে বলে পাত পেতে দিয়ে বন্ধুকে ডাকলো। আর যত কিছু খাবার সংগ্রহ করেছিল সব এনে সাজিয়ে দিল। খাবারের নমুনা দেখেই তো শহুরে ইঁদুরের নাক কুঁচকে গেল।
সে এটা সেটা নিয়ে নাড়াচাড়া করতে লাগলো আর মাঝে মাঝে এটা থেকে এক কামড়, ওটা থেকে এক কামড় খেতে লাগলো। গেঁয়ো ইঁদুর বারবার বলতে লাগলো, পাড়া গায়ে তোমাদের পাতে দেওয়ার মতো কিছুই পাওয়া যায় না, এসব জিনিস তোমাদের ভালো লাগবে না জানি, শহরে তোমরা কত ভালো জিনিস খাও, কিন্তু কি করব ভাই, বন্ধুর জন্য একদিন কষ্ট করে একটু তো কষ্ট করতেই হবে। ও কি, তুমি যে কিছুই খাচ্ছ না হে, সব পড়ে রইল যে। না না, এই পিঠেখানা খেতেই হবে। ইচ্ছে না থাকলেও বন্ধুকে খুশি করবার জন্য শহুরে ইঁদুর একখানা পিঠা নিয়ে খেতে খেতে বলল, তা যাই বলো ভাই, তোমরা এই পাড়াগায়ে যে কি করে দিন কাটাও আমি তা ভেবেই পাই না। এখানে না পাওয়া যায় ভালো খাবার, না আছে থিয়েটার বায়োস্কোপ, না আছে ভালো পথঘাট, গাড়ি ঘোড়া, আইসক্রিম নেই, মালাই বরফ নেই, রেডিও নেই, এমনকি টেলিভিশনও নেই। তোমরা কি করে যে থাকো? আমি হলে তো একদিনও টিকতে পারতাম না। তা তুমি যাই বলো না কেন। গেঁয়ো ইঁদুর বলল, যা বলেছ মিথ্যে নয় ভাই, তবে কি জানো আমাদের সয়ে গেছে, আমাদের এখানে থাকতে কষ্ট হয় না। শহুরে ইঁদুর বলল, চলো না হে আমার সঙ্গে শহরে, দেখবে কত মজা, তোমার আর গায়ে ফিরতেই ইচ্ছে করবে না। গেঁয়ো ইঁদুর অনেক দিন থেকেই শহরে যাবার লোভ ছিল, তাই বন্ধুর কথায় সহজেই রাজি হলো।
ঘরদোর গুছিয়ে পরের দিন সন্ধ্যায় সময় দু বন্ধু রওনা হলো। তারা যখন পৌঁছলো তখন রাত প্রায় একটা। শহুরে ইঁদুর যেখানে থাকে সেটা প্রচণ্ড প্রাসাদ বললেই হয়। মার্বেল পাথরের মেঝে সব ঝকঝক তকতক করছে, দেয়ালে কত রং বেরঙের ছবি ও ঘর করে কোথাও কোথাও আবার প্রকাণ্ড আয়না। শহুরে ইঁদুর এ ঘর এ ঘর ও ঘর করে দেখতে লাগলো আর বলতে লাগলো, কেমন লাগছে হে? গেঁয়ো ইঁদুর বলল, চমৎকার। তারপর শহুরে ইঁদুর ইঁদুর বন্ধুকে খাবারের ঘরে নিয়ে গেল, গদি আটা চেয়ারে বসিয়ে দিল। গেঁয়ো ইঁদুর দেখলে দেখলো টেবিলের উপরে নানা রকমের খাবার পড়ে আছে। সেদিন সন্ধ্যায় একটা ভোজ হয়ে গেছে, তারই সব বাড়তি জিনিস। এত রকমের খাবার গেঁয়ো ইঁদুর কখনো দেখেনি। চপ, কাটলেট থেকে আরম্ভ করে আইসক্রিম, সন্দেশ পর্যন্ত কোনো জিনিসই বাদ পড়েনি।
শহুরে ইঁদুর এক এক করে বন্ধুর সামনে সব এগিয়ে দিল, তারপর নিজেও এসে কাছে এসে বসলো। এবার আরম্ভ করো হে। গেঁয়ো ইঁদুর খাবে কি, এসব দেখেই তো তার চক্ষু স্থির। কিন্তু তাড়াতাড়ি সামলে নিয়ে এমন ভাব দেখাতে লাগলো যেন এসব অনেকবার খেয়েছে। শহুরে ইঁদুর এটা খাও ওটা খাও বলে বারবার তাকে অনুরোধ করতে লাগলো। তাদের খাওয়া প্রায় শেষ হয়ে এসেছে, এমন সময় খট করে সামনে দরজাটা খুলে গেল আর সঙ্গে সঙ্গে তিন চারজন লোক সেই ঘরে এসে ঢুকলো। তাদের সঙ্গে একটা কুকুর। থিয়েটার দেখে তারা বাড়ি ফিরেছে। তাদের দেখেই তো ইঁদুর দুটি ভয়ে দিল ছুট। কিন্তু যাবে কোথায়? ধারে কাছে কোনো গর্ত টর্ত যে নেই যেখানে ঢুকে পড়বে। এদিকে ইঁদুর দেখে কুকুরটা তো ঘেউ ঘেউ করে গর্জে উঠল। সামনে ছিল একটা কৌটা। ইঁদুর দুটি প্রাণের ভয়ে তার নিচেই ঢুকে পড়ল। ভয়ে তখনও তাদের বুক ঢিপ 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 করছে। কুকুরটা আরেকবার গর্জে ওঠে আর ইঁদুর দুটো ভয়ে থরথর থরথর করে কাঁপতে থাকে। এমনি করে অনেকক্ষণ কাটলো। তারপর লোকটি চলে গেল আর সঙ্গে সঙ্গে কুকুরটাও গেল। ঘরে যখন আর কোনো সাড়া শব্দ নেই, তখন গেঁয়ো ইঁদুর প্রথমে মুখ বাড়িয়ে দেখলো কেউ কোথাও আছে কি না। দেখলো ঘর একেবারে খালি। তখন সে শহরে ইঁদুরের কানে কানে বলল, বন্ধু, এমন ভয় ভয়ে প্রাসাদে থেকে রাজভোগ খাওয়ার চেয়ে আমাদের গোলাবাড়িতে নিশ্চিন্ত মনে কলাই আর বাসি পিঠে খাওয়া অনেক ভালো। নমস্কার বন্ধু, তোমাদের শহরে ভালো থাকা নিয়ে তুমিই থাকো, আমি গায়ের ইঁদুর গায়েই ফিরে যাচ্ছি।